জঙ্গি প্রেমে ব্যর্থ, মারপিটে ব্যর্থ, জীবনে ব্যর্থ হয়ে এখন দুঃখে ঘুমাচ্ছ। ও জঙ্গি, জঙ্গি গো, তোমার সেই প্রেম কোথায় গেল? তোমার মারপিট কোথায় গেল? হারিয়ে গেল। গরম পড়তেই জঙ্গির সব শেষ, জঙ্গির ভালোবাসা শেষ হয়ে গেল গো বন্ধুরা। দেখো জঙ্গির অবস্থা, আবার ল্যাঞ্জু নাড়াচ্ছে, বলেছি মনে লাড্ডু ফুটছে জঙ্গির। দেখো ও জঙ্গি, জঙ্গি গো ওটো, দেখো মনে তাহলে আনন্দ আছে। করছো কেন হঠাৎ? তুমি বাচ্চাকে ফেলে দিয়ে এখন ঘুরছো কেন? ওমা, বাচ্চা রেখে দিয়ে তুমি এখানে চৌবাচ্চাগিরি করছো? এসো জঙ্গি, আমরা আবার নতুন জীবনে ফিরি, সামনে নতুন বছর আসছে। বাবা, এই যে আপনার ঠ্যাংটা নিচে নামান, আপনি চুলকানিটা কি এখনই চুলকাতে হবে আপনাকে? দেখো বন্ধুরা, ওনার এখন চুলকানি পেয়েছেন, আর আমার জঙ্গির মনে কত লাড্ডু ফুটছে। কখন থেকে যুদ্ধ করছে না, কবে থেকে এই গরম পড়েছে, প্রেমও করছে। বন্ধুরা দেখো, আমার আন্ডা বাচ্চারা সব চলে এসে বসে পড়েছে গরমের চোটে। ওমা, জঙ্গি ওরম ভাবে বসে আছে, মনটা খারাপ কেন বাবা? তোমার মনে তো সবসময় লাড্ডু ফোটে, এখন আর কিছু ফুটছে না গরমে? গরমে তো সবসময় ফোটে, সবার মনে লাড্ডু ফুটছে, আর তোমার কি ফুটছে মনে? হ্যাঁ দেখো বন্ধুরা, আমার জঙ্গি কিরম বসে আছে মনা মেরে। আর এই দিকে দেখো, এনাদের শুধু কাজ হলো বিস্কুট খাবে। এখন গরমে বিস্কুট খেতে হবে না। সন্ধ্যাবেলায় ভাত খেয়েছো, একটু গল্প করো, সবার সাথে একটু গল্প করো, বন্ধুদের সাথে গল্প করো। চিকু এসো, তোমার পরিবারের গল্প শুনি, ইতিহাস। এই যে ঠুসো দিদি, তুমি যদি কাউকে ঠুসো দাও, বেঁকে আছো কেন? ঠুসো খাওনি এখনো তুমি? এই দেখো, ঠুসো দেওয়ার আগেই বেঁকে গেছে। ঠুসো খেলে কি করবে কে জানে। দেখো দাদু চোখ বন্ধ করে সবার ল্যাজ শুকছে। এই যে হাত ফাত বাবা কামড়াবে না, ভদ্রলোকের একটাই কথা, হাত ফাত বাদ দিয়ে এই যে তুমি ওখানেই থাকো, তোমার পরিবারের গল্প শোনাও। তোমাদের বাড়িতে কে কে ছিল ইতিহাসগুলো বলো। ও বা, নাতি আবার ঠুসো দিচ্ছে কেন হঠাৎ? ওর আবার ঠুসো রোগ লাগলো। বাঘা, তোমার পরিবারে কে ছিল একটু গল্প শোনাও সবাইকে, জানতে চাক, আমরা তো জানি না তোমাদের ইতিহাস। আমাদের চিকু দেখো, আমি গল্প করব কি, ইনি হাত উঁচু করে কামড়াচ্ছেন। এই হাতটা আমার অনেক কাজে লাগে, তোদের খেতে দিতে কাজে লাগে, তোদের জামা কাপড় কাচতে কাজে লাগে, তোদের দুধ খাওয়াতে কাজে লাগে, ওষুধ খাওয়াতে কাজে লাগে। সব যদি এই কাজের হাত আমার যদি খেয়ে নিস, তাহলে আমি কি দিয়ে কাজ করব?
চিকু কত লক্ষ্মী, দেখে শেখো। ও বাইরে থেকে এসছে, ও লক্ষ্মী হয়ে গেছে, তুমি ঘরে থেকে থেকে বেয়াদব তৈরি হয়েছে, বুঝছো? দেখো আমার বাচ্চারা সব বসে আছে, এক একজন এক এক অবতার হয়ে। আমাদের বুড়ো জঙ্গি এসে গেল। বুড়ো জঙ্গির একটুখানি ইতিহাস বলি। ও ছোট থেকে জঙ্গি নয়, ও মানুষ ছিল, এখন জঙ্গিতে পরিণত হয়েছে। কেন? তোমার মতো অখাদ্য বলে। ওমা, এ তো মিনিটে মিনিটে আমার হাত কামড়ে দিচ্ছে। আমি ভিডিও করবো না হাত দেখবো, কোনটা দেখবো আগে বল। হাত কামড়াস না, হাতে আমার অনেক কিছু লেখা আছে, ভবিষ্যতে সব হাত কামড়ে খেয়ে নিলে আর লেখা পড়বে না, আর তোদের কিছু হবে না, বুঝছিস? এই তুমি সুর টোরে ডাকবে না, একটু ভদ্র থাকো। ওমা, এ তো লাফিয়ে লাফিয়ে কামড়াচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমার হাতে অনেক লেখা আছে, লেখাগুলো সব উঠে চলে যাবে, তখন আমি ভিখারি হয়ে যাব। ভালো করে মন দিয়ে কথাগুলো শোনো, হাতটা পরে কামড়াইও। দেখো জঙ্গিকে, দেখো জঙ্গির মাথাটা কামড়াও না, ও হঠাৎ করে এরকম চুপ মেরে গেছে কেন? এই জঙ্গি, তুই একটু মারামারি করবি না? ওমা, এ তো মিনিটে মিনিটে আমার হাতটাকে ধরে ধরে কামড়ে দিচ্ছে। দেখো ওমা, ঠুসো দিদি আবার ওখানে ঠুসোকে দেবে, দেখো ঠুসোর ভয়তে সরে গেল। ওমা জঙ্গি উঠেছে, জঙ্গি। মা দাঁড়া, জঙ্গির সাথে একটু কথা বলি। তোকে লাপাতে কেউ বলেনি, তুই আমার হাতটাকে ছাড়, তুই হাত ছেড়ে ওকে জঙ্গিকে দেখ।
তোমরা অন্ধকারে কি করছো? ও বাবা, বাইরে কোথায় ঝগড়া হচ্ছে রাত্রির বেলা। জঙ্গি, তোমাকে কি বাইরে বার করে দিয়ে আসবো একটু ঝগড়া? ওমা, লালু শুয়ে শুয়ে কেন মারছো? জঙ্গি, তোমার ভাইরা ভাই মারপিট করছে বাইরে। দেখো ওমা, টুকটুকি কেন ওর কাছে যাচ্ছ? নিজেই যাচ্ছ, নিজেই গজগজ করছো। এই দেখো টুকটুকি ভয় চলে এলো। আর দাদু বসে আছে, সবাই এখন ডাক শুনছে, কে বাক্স ফেলে, তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা? দেখো রাত্রির বেলা আমার লালু আগর বাগর খাচ্ছে। ওমা কাচ্চু বসে, ওমা আগর বাগর খেতে গিয়ে জঙ্গিকে থাপ চাপ্পড় মারছে। জঙ্গি রে, বাইরে কোথায় যুদ্ধ হচ্ছে, চল। ওই দেখো এখানে মারামারি চলছে। আরে জঙ্গিকে কেন মারছিস তুই, কি মাথায় ছিট আছে? ওই শোনো, বাইরে কোথায় কীর্তন হচ্ছে, চলো তোমরা কি যাবে জঙ্গি? একটু কীর্তন শুনে আসি চলো। রাত্রির বেলায় তোমাকে ফিল্ডে নামিয়ে দিই, তুমি একটু গিয়ে কীর্তন শুনিয়ে দাও, তুমি তো আবার ভালো কীর্তন করতে পারো। দেখো রাত্রিবেলায় বাইরে কোথায় কীর্তন হচ্ছে, আমার বাচ্চারা সব ওপরে চলে গিয়ে কীর্তন শুনছে। চলে আসো বাচ্চা। দেখো এখানে তিনজন শুয়ে আছে, কেউ বিছানায় নেই, এই গরমে কেউ কোথাও।
চড় থাপ্পড় খেয়ে ওমা কাচ্চু গলায় কি হয়েছে, গিটার বাজাচ্ছে হঠাৎ।
ওই দেখো কাচ্চুকে দেখে এরা বুড়োরা কি করছে। এমা, কাচ্চু তো ছোট বাচ্চা, ওকে দেখেও ঢং করছিস তোরা? এমা, কাচ্চু আবার আগর বাগর খাচ্ছে ভাইয়ের মতন। ওমা, ওখানে ভাইকে মারছে, দেখেছো? তাই জন্য ভাবছি জঙ্গি হঠাৎ চুপচাপ কেন, ওর যে আবার বসন্ত লাগছে প্রাণে। ওমা, তুমি কি দেখছো ওপরের দিকে বাবা? বাইরে কোথায় চলছে? রাত 1টার সময় জঙ্গি আবার প্রেমে পড়লো। এই জঙ্গি, এই তো দেখছিলাম তোর মনে লাড্ডু ফুটছে, ঘুমাচ্ছিস প্রেমে ব্যর্থ হয়ে, এখন আবার প্রেমে মন দিতে শুরু করেছি। এই পুরো বয়স তো বেশি হয়েছে, এখনও প্রেম করার বয়স তো চলে গেছে। এই আমার ছোট্ট বাচ্চা মেয়েটার পিছনে পড়েছো তুমি, তোমার কান ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো। জঙ্গি, বেশি পাকামো হয়েছে, ওইদিকে না তাকিয়ে ক্যামেরার দিকে তাকাও। হ্যালো, দেখো আবার ওদিকে চলে যাচ্ছে, যেদিকে মেয়ে দেখছে সেদিকে চলে যাচ্ছে। ওখানে একটা মেয়ে দেখেছে চলে গেছে, ইনি বসে আছে। জঙ্গি এসো, তোমার কান আর দাদুর কান হাতে ধরিয়ে দিচ্ছি, তোমরা বেয়ারা হয়েছ দুজন। ওই আসছে আবার। কই রে ঢপের চপ, এদিকে আয়, কানটা হাতে দিতে হবে তোমাদের। তো চলো বন্ধুরা, রাত্রিবেলা জৌড়দাসীরা জৌড় করছে, তো ভিডিও করলাম। এখন রাত 1টা বাজে, আমি সব ওই যে সব দেখছি এদিক ওদিক কে কী করছে। ওমা, ইনি আবার একটা আরশোলা ধরে এনেছেন, দেখো এখানে আবার আরশোলা খেলা হচ্ছে। বাহ, বাড়িটাকে একেবারে মানে আসর বসিয়ে দিচ্ছিস, খেলার আসর। ওদিকে প্রেম করছেন একজন, এখানে একজন প্রেম করছেন, ওদিকে আরশোলা নিয়ে হোল টেবিল বৈঠক হচ্ছে, ছোটাছুটি হচ্ছে। দেখো কত কাণ্ড কারখানা চলছে আমাদের বাড়িতে। ওমা, এটা কি ফুটবল খেলা হচ্ছে? মুখে করে নিয়ে ছুটছিস? ওমা, চন্দন, সন্তু, তোমরা তো আরশোলা খাও না বাবা, হঠাৎ আরশোলার জন্যে ছুটে ছুটে আসছো। জল খাওয়ার সময় ঢং করো, আরশোলা খাওয়ার জন্য চলে আসো। আরশোলা তো খাও না, আরশোলাগুলোকে মেরে মেরে উদ্ধার করাটাই বাচ্চা বদমাইশের হাড্ডি। দেখো আরশোলাটাকে মুখে করে নিয়ে ছুটছে, ওদিকে দাদু বসে আছে, বাচ্চারা ওদিকে বসে আছে। জল খাওয়ার নাম নেই। আমি এই উঠেছি আমার সোনা বাচ্চাটাকে একটু জল খাওয়াতে। আমার সোনা বাচ্চাটা এখন ঘুমাচ্ছে, সবচেয়ে ভালো বাচ্চা। তো চলো বন্ধুরা, যে ভিডিও শেষ করি আমার সোনা বাচ্চাকে দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, হ্যাঁ। আমার বাচ্চাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই তুই মুখ থেকে আরশোলা ছাড়, তুই কোন দেশ থেকে এসেছিস? আরশোলা খাস এত? টেনে আটটা মারবো মাথায়। আরে দাদু, আপনার বয়স হয়েছে, এবার একটু পুজো টুজোয় জ্ঞান দিন, মেয়েদের না দেখে। ওই এসে গেছে আবার। এসো জঙ্গি, কানটা হাতে দিচ্ছি। বেয়ারা বাঁদর তৈরি হয়েছ তুমি। যে মিচমিচে ডাং, সেটা আমি এতদিন পর বুঝলাম। রাত্রিবেলা তুমি ঝিমাচ্ছিলে আর একটার সময় মনে পড়ে গেছে গার্লফ্রেন্ডের কথা। বাবা, এই বুড়ো দুটো দেখো বন্ধুরা, এই কচি গার্লফ্রেন্ডের প্রেমে পড়েছে। কি করা যায় তোমরাই কমেন্টে জানাও। চলো, টাটা, গুড নাইট।